গুহার ভিতরে আছি আমরা এই মুহূর্তে।
প্রতিধ্বনি হয়, প্রতিধ্বনি আবার সেই গানটা আবার বাজে, যার জন্য অনেক সুন্দর শোনা যায় গানটা।
শ্রীমঙ্গলে এরকম গুহা আছে আমার জানা ছিল না। আজকে আমি খুবই এক্সাইটেড এমন একটি গুহা আবিষ্কার করতে পেরে।
মনে হয় যে স্টুডিও গান গাচ্ছি।
এবং গুহাটি এখানে স্থানীয়রা সবসময় দেখেন, কিন্তু এটার তাপ যে এটার যে কতটুক
এই তোমার নাম কি? জনি। জনি, জনি, এই যে টারজান, জনি টারজান সামনে দেখা যাচ্ছে।
এটা আমাদের জন্য একটা
বাবারে, টারজানকে দেখলাম, আরেকজন টারজান পাইলাম। মানে একটা ছবি তুলে দেওয়া দিয়ে আসো। ঠিক আছে, এই জায়গাতে ছবি তুললাম না।
হাঁটো হাঁটো। আপনি যখন হাঁটবেন এই দৃশ্যটা দেখতে পাবেন।
আমি বলি ভালোবাসি তোমায়, তুমি বলো ঘৃণা করো আমাকে। আংলি মামা রেংনা জক, নাংলি মামা সালনা জক।
যাবে ছবি তুললেন না?
সময় হয়েছে, আমার প্রচুর খিদা লাগছে, সকাল কেন খাইছি না, খালি আপনার জন্য আমি আইছি।
বসে বসে অনেক খিদা লাগছে, যার জন্য আমরা ব্রেক করতেছি।
Thank you.
ভোর 5টার সময় চলে আসি এখানে।
হুম।
বন্ধুরা, আজকে অনেকগুলি ভিডিও করলাম, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমরা সামনে দেখছি জনি কাঁকড়া ধরতেছে। কাঁকড়া না মাছ? কাঁকড়া পাওয়া যায়, মাছও তো পাওয়া যায়। কি আছে? মাছ পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ, এক ধরনের মাছ আছে। এই যে এই জায়গাতে কিন্তু মাছ পাওয়া যায়, কাঁকড়া পাওয়া যায়। কিছু পাওয়া গেছে?
কিচ্ছু তো পাওয়া যাচ্ছে না রে, চলে গেছে মাছটা রে।
এই মাছ ছিল রে।
কিছু পাওয়া গেছে না।
এটা কি বলে যেন, ভেঙাছি।
আমরা ঝর্ণা থেকে এসেছি, বন্ধু বিনে তুমি বাঁচো না। ও তুমি জানো না, জানো না গো প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। ও বন্ধু মায়া লাগাইছে
চাচা হেনা কোথায়?
ট্রেন্ডিং এটা চলতেছে। হেনা কোথায়?
বন্ধে মায়া লাগাইছে।
হেনার বিয়েও হয়ে গেছে। না, এ হতে পারে না, না না, এ হতে পারে না।
ববে বাবি নিরালাই, আগে তো জানি না বধে পিরিতির জ্বালায়।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? এটা কি মাছ আছে মনে হচ্ছে নাকি? মনে তো হচ্ছে মাছ আছে এটার ভিতরে।
অববে বাবি নিরালাই,
এ হতে পারে না, এ না আমাকে ছেড়ে যেতে পারে না।
আগে তো জানি না বন্ধে পিরিতির জ্বালায়।
মনের প্রেমের শিকল পাখি যায় উড়ে যায়।
আগুন আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া আমার মায়া লাগাইছে।
মনের সমাধি ভেঙে প্রেমের শিকল পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। মন ফুটেছিল মনেরই বাগিচায়, তুমি বিনে
প্রাণের পাখি চলে যাও, চলে যাও।
কি অপরাধে আমায়।
दिल से ये वादा किया
Hello viewers,
मेरे
welcome to my new video.
बोले।
And look at this place. It's very beautiful and unique. Look, সামনে আছেন আমাদের ক্যাপ্টেন ভাই, তার পিছনে পিছনে আজকে আমরা সুন্দর একটু ট্যুর করলাম দুইজনে। দুজনে ট্যুর করা যায়, হ্যাঁ, এটা আসলে অ্যামেজিং, খুব ভালো লাগলো। অসাধারণ একটা ট্যুর হয়েছে, খুব ভালো লাগলো। তো ট্যুরটা আপনাদের সাথে সবাই শেয়ার করতেছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আরে ভিডিও রে হইছে রে, জাভেদ ভাইয়ের এক মাস হয়ে যাবে, এক মাসের একটা শিডিউল হয়ে যাবে খালি নিরল এই ইয়েটা।
না, এই তো গুহা গিরিখাত,
এটা চিপা
নিহার গিরিখাত,
আর কি খাতি আছে।
নতুন নিউ এক্সপ্লোর।
বিয়ে কি আইছিল নাকি?
না।
মিস করলো না।
হুম, না, তার কাজ যেহেতু থাকে তাকে বিরক্ত না করাই ভালো। তবে আসবে, ভিডিও দেখার পরে আসবে।
আসবে, অবশ্যই আসবে।
গুহা গুহা গুহা।
পানি যখন বেশি হবে তখন তো আসতে পারবো।